নমস্কার নমস্কার, আমি পরাগ। আমি পৈতৃক বাসভবনে রয়েছি এবং বাবা মা ভাগ্নেও আছে সাথে, আর ভিডিও করছেন আমার দিদি মৌসুমী। তো আমি আজকে একটি বিশেষ কারণে ভিডিওটি হচ্ছে, তার কারণ হচ্ছে আমি একটা স্বপ্ন দেখতাম যে নিজের একটা বাসস্থান হবে, আলো হাওয়া যুক্ত, এবং লাকিলি একটা বাসস্থান পেয়ে গেছি। দক্ষিণ খোলা, প্রচণ্ড আলো হাওয়া রোদ, উত্তরও খোলা পার্শিয়ালি, সেটি ওয়ান বাই থার্টিন। আমাদের এই বাড়িটা থেকে, আমাদের এটা চিত্তরঞ্জন মোড়ে, আমি যাদবপুর বাঘাযতীন চিত্তরঞ্জন মোড়, মোড়ে মাথায় আছি, চার রাস্তার মোড়।
চার রাস্তা, চার রাস্তা।
এখানে প্রচণ্ড সাউন্ডের একটা প্রবলেম হয়, আমার কাজকর্ম করতে অসুবিধা হয়, আমাদের লেখালেখি গান বাজনা মূলত, এবং রেকর্ডিং তো করতেই পারি না। তাই জন্য একটু এগিয়ে কিশোর বাহিনী ক্লাবের কাছে একের তেরো ওয়ান বাই থার্টিন চিত্তরঞ্জন কলোনিতে একটি ফ্ল্যাট বুক করেছি দোতলায়। সেই আজকে এগ্রিমেন্ট হবে, দুজন ডেভেলপার আসছেন, একজন হচ্ছেন প্রবাল চৌধুরী, কালুদা, প্রবালদা যাকে বলি, আরেকজন হচ্ছেন স্বপন কুমার পান্ডা। ওনারা দুজনেই আশেপাশেই থাকেন, একজন থাকেন বাঘাযতীন একদম স্টেশনের কাছে, আরেকজন থাকেন বিবেকানন্দ মিলন সমিতি বলে একটি ক্লাবের কাছে। প্রবালদা থাকেন বিবেকানন্দ মিলন সমিতি এবং স্বপনদা থাকেন বাঘাযতীন স্টেশনের কাছে। তো প্রবালদা আর স্বপনদা আসবেন, আপনারা দেখতে পাবেন। আর আমার এক জামাইবাবু আসবে, ওই সৌরভ, সৌরভ ঘোষালের বাবা সুমন, ওর ডাক নাম। এই হচ্ছে ইন্ট্রোডাক্টরি ভিডিও। সঙ্গে বাবা মা আছে, মা প্রচণ্ড অসুস্থ, মার ট্রিটমেন্ট চলছে, আর বাবাও আছে। ঠিক আছে, এটা হচ্ছে আজকের আমার এই ভিডিওটির উদ্দেশ্য, যে যে দুজন ডেভেলপার আসবেন তারা আমাকে দিয়ে সই করাবেন, এগ্রিমেন্ট হবে আজকে। ঠিক আছে, আপনাদের সামনে আমি ডেভেলপারদের পরিচয় করিয়ে দেবো, করানোর দরকার নেই, প্রবালদাকে চিনবেন, লম্বা, আর তুলনামূলকভাবে একটু হাইটে কম, উচ্চতা একটু কম হচ্ছেন স্বপন কুমার পান্ডা ভদ্রলোক। ঠিক আছে, ওনারা আসছেন। নমস্কার, দেখতে থাকুন। মা উঠলে গেল। এই প্রবালদা, হ্যাঁ, কথা হয়েছে, হ্যাঁ প্রবালদা, স্বপনদা, প্রবাল চৌধুরী, স্বপন কুমার পান্ডা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। নরেন্দ্র মোদী।
বড় বড় জায়গায় সই করেছে, ছোটখাটো জায়গায় তো সই করে।
তুমি যদি বলো তাহলে এটা হচ্ছে কিন্তু।
তুমি বড় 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 জায়গায় সই, ছোটখাটো জায়গায়
সৌরভের পারমিশন নিয়ে
আমার মা যখন নাকি নাইনটি সিক্স খালি চোখে সই করে, তো এরকম একটা ইসের মধ্যে করবো, সব সই করতে আসে, তখন অনেকগুলো সই হয়ে গেছে, এরকম অনেক সই করতে আসে।
ভিডিও করতে হয়, পরে পরে বলে ভিডিওটা।
বুঝতে পারছি। মিস হলো না তো কোনো কথা, মিস হলে কিছু হবে? এগুলো তো কিছুই হবে না, ছিঁড়ে ফেলে দিতে হবে না।
কিছুই আর এতে আসলে কি তো এটা কি হয়েছে, এখানে আমরা
এইটা হ্যাঁ হ্যাঁ
এখানে পাঁচ লাখ টাকা লেখা হয়েছে।
হ্যাঁ,
কি হয়েছে রে ভাই?
রিটায়ারমেন্ট পর কেমন যাচ্ছে দিনকাল?
ভালো না, ভালো না বলতে তোমার তারপর থেকেই পরপর শরীর খারাপ, একটা তো অপারেশন হলো,
যেগুলো হয় আর কি।
এমনিতে গলব্লাডার স্টোন অপারেশন হলো, তারপরে একটা পাঁচচল্লিশ
স্টোনটা কি, ওই স্টোন তো হাতে পড়ে মানুষ, কারণ গলব্লাডার স্টোন
হাতে পড়ে না, ওটা তো ছোট সাইজ ছিল তো, রতি খুব কম ছিল।
হাতে পড়ে না,
পরাগ গুপ্ত ভায়া পরাগ গুপ্ত।
হ্যাঁ, ওটা দুই তিন রতি বললে ভালো হবে না, ঠিক আছে, একটু বড় হলে পরে এই আঙুলটা ভাবছিল, কিন্তু বললো যে না অত ছোট কম রতি তো ভালো হবে না।
ধরছে না।
আমার কবিতার পেজ মিস হলে অসুবিধা নেই, করা যাবে।
ওই কাজ লাগু করতেছে না।
উইটনেস টুইটনেস লাগে কিছু?
হুম, সৌরভ করুক।
ও লাগবে না?
উইথ অ্যাড্রেস তো।
একদম সৌরভ, সৌরভ ছাড়া করতেই দেবো না কাউকে।
এই উইটনেস, ও আচ্ছা, তো উইটনেসের সই কম।
যে
ও দাদু আছে আবার দাদু
না না তো হয় না, ব্লাড রিলেটেড নেম উইথ অ্যাড্রেস।
ব্লাড রিলেটেড হবে না, উকিল আর
এই দুজন মিলে করো। সৌরভ তো এখন তো পুরো একটা বাঘাযতীন সাজাচ্ছে। প্রথমে তো আমি ইয়ে করে দিয়েছিল তো, প্রথমে তরুণ সংঘ চালাতো, তারপর আস্তে
করে দে, করে
হ্যাঁ
আস্তে এক্সটেন্ড করেছে বাঘাযতীন বাজার পর্যন্ত।
সত্যি তো সময় দিতে পারে না,
সেখানে এমন প্রোগ্রামের কাজে নাচতে পারলো না জানিস।
কাজল সই কিন্তু কাজল একটু বয়স হয়ে যায় তো, আচ্ছা বসে থাকে।
হ্যাঁ ভালো বয়স না বললো যে আর ওই সময় বলছে তো আর্টিস্ট ভালো হয়নি।
উইটনেসে তোমায় দিতে হবে।
ওই তো উইটনেস কর দুজন তো, ওই তো সুমন দিয়ে দে একটা, ওই বউ দিয়ে দে একটা,
ওই জন্য আসেনি, দুজন লাগে। ওই তো সৌরভ একজন।
কারণ তুই তুই
পরে আবার উইটনেসদের ইয়ে লাগবে না,
একই তো ব্যাপার তো।
না না, সৌরভ প্রথম দিকে ছিল, সৌরভের একটা
না পরে উইটনেসদের মানসিক ইয়েটার স্ট্যাটাস, মানে মেন্টাল স্ট্যাটাসের কোনো ইয়ে লাগবে না। মা কাছে এসো। ভেবেছিলাম প্রথম চেক গাড়ি দিয়ে দেবো, তো তো তোমাকে দিই।
সুমন ঘামছে দেখেছি।
তোমরা উইটনেস কিন্তু, এই আমাদের দুজন উইটনেস, সৌরভ ঘোষাল ডাকনাম সুমন, মৌসুমী ব্যানার্জি ডাকনাম টুম্পা।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দিক দিয়ে পালাতে দেবে না।
না না
বললাম তো কষ্ট করে পুরোটা ভিডিও করছে, লালু উপরে বসে একটু ফিটিং করে নিতে পুরোটা একবার তুলে দিতে।
ওদিকে
এই যে লালু কাকুর পাবলিসিটিটা হলো এই ভিডিওতে, এর জন্য লালু কাকু কিন্তু কিচ্ছু দেবে না,
এই শঙ্কর শঙ্করকে দিতে হবে।
না না দুজন থাকলেই তো
শঙ্করদা ইয়ে করবে না, কারণ গণ্যমান্য লোকদের সবসময় ছেড়ে দেয় শঙ্করদা। কি করছো?
হ্যালো হ্যালো, হ্যাঁ
বন্ধ।
সুমনটা হচ্ছে ঘোষাল, মানে কি জানো তো, লোকনাথের ফ্যামিলি।
ওই রেফারেন্সটাই দেই তো।
বলো ইয়ে
অনেকে বলে কি ধরনের ঘোষাল, ব্যানার্জি, মুখার্জি, চক্রবর্তী, এটা এদের
হ্যাঁ হ্যাঁ
দুটো উইটনেস, একটা এগ্রিমেন্টের সিসি আর
টোটাল দুটো সই তো
উইটনেসের সই চলছে,
একটা কনসেশন, মানি কনসেশন।
সৌরভ অপেক্ষা করছেন, সৌরভ ঘোষাল পরে তার টার্ন আসছে।
অ্যাড্রেস থাকে দেখে দেখে
একশোটা করে মধ্যে সই করলাম, এরা একটা সই করবে তাই নার্ভাস হচ্ছে। সে নার্ভাস হওয়ার অনেক কারণ আছে।
এই অ্যাড্রেস কি এদের অ্যাড্রেসটা দিতে হবে?
না না না, তোমার অ্যাড্রেস।
আমার বাড়িতে দেবো? আচ্ছা আচ্ছা।
এক নম্বর চিত্তরঞ্জন কলোনি, ঢালিপাড়া, লিখে দাও।
চিত্তরঞ্জন বাঘা যতীন।
না না, ঢালিপাড়া কেন দেবে?
ঢালিপাড়া হাটে একদম
আমি আমি লিখে দিচ্ছি।
ঢালিপাড়া দেওয়া
না না, সই পর্ব শেষ হলে চা নিয়ে আসবে, আর চা নর্মাল এক চামচ করে সব। আর শঙ্করের চা
আপনারা এই লজিক্যাল কথার মধ্যে কিছু কিছু কথা পাবেন যেগুলোর কোনো লজিক নেই, তো নিতে হবে। দূরে আমার মা দেখছে, মা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে কিছু বুঝতে না পেরে। এইমাত্র একটি হাসাহাসির ঘটনায় উইটনেসের হাত কেঁপে গেছিল।
সৌরভকে ডাক্তার বানিয়ে দে, বল ডাক্তার সঙ্গে আছে।
এখন সৌরভ ঘোষাল উইটনেস।
অ্যাড্রেসটাও দিয়ে দিবি।
সৌরভ কিন্তু লেখার সময় ব্যাকগ্রাউন্ডে হাসি টাসি একদম পছন্দ করে না।
ভুলিয়ে যাও।
একবার ওই ইতিহাস পরীক্ষা দিতে গিয়ে লোকে হেসেছিল, ভূগোল ভেবেছে।
তোকে ওটা বাঘাযতীন পড়লি বলিস? হ্যাঁ,
বলার দরকার নেই, বাঘাযতীন কলকাতা।
পল্লিটা দিই না কোথায়?
হ্যাঁ, কলকাতা থার্টি টু কত?
ক্যামাক স্ট্রিট না তো
থার্টি টুই না সব?
হ্যাঁ, বত্রিশ বাঘাযতীন কলোনি।
ডি ওদের
ঘরে ঘরে লেখা ডি থার্টি টু বাঘাযতীন কলকাতা বত্রিশ একদম বারবার কাটকাট।
ওদের সবাই জানে, ওদের বাড়ির বাচ্চা দুই ভাই বোন, ডি বত্রিশ।
ডি বত্রিশ।
কেউ নাম জিজ্ঞেস করলো তো সৌরভ ঘোষাল ডি বত্রিশ, ফোন নাম্বার ছিল না তাই দিত।
তখন শুনছি বাড়ির ঠিকানা বলে দিত।
ওর বোনও তো অ- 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 অনন্যা ঘোষাল ডি বত্রিশ, ঠিক করে বল অনন্যা।